হ্যাঁ দাদা, ওই আমি বিধান বিধানদার ভাই কইতে আছি।
হ্যালো। হ্যাঁ,
আমি বিধানদার ভাই কইতে আছি, ওখানে যে কথা কইছো বিধানদার লগে, ওই তোমরা কিটা কথা কইছো, আমরা বাইরে আছি ওখানে। হ্যাঁ,
না না, ওখানে বাইরে না, আমি যাবো তার বাড়িতে একটু পরে।
তোমরা অন গেছো না, তা আবার নি তারা আটকে যাইবো গা বিয়েন থেকে।
না না, ওই তো আমি এক্ষুনি যাবো, স্নান টান করে যাবো এক্ষুনি।
ওই তোমরা তাহলে অন্য কেউ ফোন করে কইয়া দাও না আটকে আনার লেগে, নাহলে তো তারা বাড়ি এন থেকে যাইবো গা।
করছি আমি। আচ্ছা ঠিক আছে, আমি দাঁড়াইতে আছি দশ পনেরো মিনিট পরে।
হ্যাঁ, কারণ এটা ব্যাপারটা একটু ক্রুশাল দেখতে একটু ইয়ে করতেছে আর কি, বুঝছো নাই?
বুঝছি না।
মানে ব্যাপারটা একটু অন্য ইয়ে দেখতে, পরিস্থিতিটা এরকম দেখতে তোমার একটু এরকম ভাবে কইতাছে আর কি। তুমি একটু তারা একটু আটকানোর ব্যবস্থাটা করো, এরপরে তুমি পরের ব্যবস্থাটা করো, বুঝছো না? আগে আটকানোর ব্যবস্থা করো, আমরা আইতাছি, বুঝছো নি?
বুঝছি বুঝছি বুঝছি, ঠিক আছে।
তুমি আগে আটকানোর ব্যবস্থাটা করো, আমরা রওনা হইতাছি।
আমরা না ওখানে রমন না, আমি জানাবো অন্তত ইয়া পরে, বুঝছেন না? কারণ এটা তো মেচুরিটি বয়স তো, এটা তো পরে কিতা কয় না কয়, বুঝছেন না?
না না, যদি মনে করেন আপনার অসুবিধা হয়, আপনি থানা, আমরা থানার পারপাসেও আইতাম পারি, থানা ভাইয়া থানা দিয়েও আমরা আইতাম পারি, কোনো সমস্যা না, আমরা থানা তো জানান না আছে, বুঝছেন নি?
না না, থানাতে জানাইছে। এখন আমরা সবাই চিন্তা ধারা করতে
হ্যাঁ দাদা কোন?
হে তো মেচুর বয়স না, মানে হে যদি মনে করে যে হের সঙ্গে সংসার করতো না, হে আই করছি, তাহলে তো এনার কিছু করণের নাই, বুঝছেন না? অনেক অনেক কিছু ব্যাপার তো আমরা
না বুঝছি দাদা, ওখানে আপনি ওখানে আমি আপনার কাছে একটা পার্সোনাল হিসেবে কই আর কি, দেখেন মানে ওখানে এই জায়গার মধ্যে একটা সংসার বাঁচানোর ব্যাপার, এটা কথাবার্তা, মানে সব একটা বাচ্চা মাইয়া আছে, জীবনের নিয়ে প্রশ্ন, বুঝছেন নি? বা ভুল নাইলে একটা করছে, আমরা এটা ভুল হিসাবে মাইনা নেব, কথাটা বুঝছেন নাকি?
বুঝছি বুঝছি
দা আপনারা একটু সহযোগিতা যদি আপনারা করেন, তাহলে মনে করেন যে এই ফ্যামিলিটা, বাচ্চাটা মানে জীবনে বাচ্চা যাবো আর কি।
বুঝছি বুঝছি। আচ্ছা, এই মহিলাটার মা ভাই, এই মা ভাই বাপ আছে না?
হ্যাঁ আছে আছে,
ওই ওরার সঙ্গে কথা বলেন না, ওরা কি বলে?
তারা তো কালকের থেকে বাবা অসুখ, বাবা মাথা ঘুরে পড়ছে যে মানে অসুস্থ, কথাটা বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ।
এরপরে ভাই সহ কালকে রাত্রে পর্যন্ত বহুত ভাবে খোঁজাখুঁজি, এটা এটা বহুত কিছু ইয়ে করতেছে। আজকে সকালবেলাও কয়েকবার ধাপে ধাপে কথা কথা কোয়া হয়েছে, তারাও খোঁজ খবর লইতেছে কি তারার দিক থেকে,
ও আচ্ছা আচ্ছা, না
মানে তারাও মানে স্ট্রেঞ্জ আর কি, এইসব ইয়ে হয়েছে যে তারাও স্ট্রেঞ্জ, কথাটা বুঝছেন নি? মানে আমি আপনার কাছে মানে একটা মানে আমি ভাই হিসেবে কইতাছি আপনার কাছে, মানে আপনি তো বুঝেন সংসার জিনিসটা কিরকম এরকম, মানে সহজে মানে আমরা চাইতেছি মানে ভুল ভুল হিসাবে আমরা মাইনা নেবো, কথাটা বুঝছেন? এই লেগে একটু আপনারা কইতাছি যে ম্যাচিউর বয়স ঠিক আছে, ভুল একটা কইরা লাইছে নাইলে, কথাটা বুঝছেন? ভুল করে লাইছে, আমরা ভুল হিসেবে মাইনা নেবো সবকিছু, আমরা আবার সবকিছু ইয়ে করবো, বুঝছেন নি? আপনারা এই লেগে আপনারা কইতাছি যে একটু এটার আগে আটকানোর ব্যবস্থাটা করেন, এরপরে মানে বাকিটা দরকার হলে হিয়ান থেকে আপনারা আপনারা ইয়ে করে সেটা পার্টির লেভেল হোক বা পঞ্চায়েত লেভেল হোক, কইয়া কথাবার্তা কইয়া আমরা হিয়ান থেকে আনাবো, আপনারা যেমনি সিস্টেম দেখাইবেন, বুঝছেন নি?
আচ্ছা, এই ওখানে যার সঙ্গে আইছে, যে ফুলাটার সঙ্গে আইছে, ফুলাটা কিতা করে জানেননি?
না না, এই ব্যাপারে কিচ্ছুই জানি না,
না, ফুলাটা বিয়ে শাদী করছে নি?
এটা আগে বিয়ে শাদী করছেন এটাও জানি না, মানে অন্যখানে বিয়ে শাদী করছেন এটাও জানি না, শুধু এর দূরে জানি পোলাটা হিন্দি কথা কয়, পোলাটা হিন্দি কথা কয়, মানে ত্রিপুরার না পোলাটা, বুঝছেন?
আচ্ছা, অনেক তো এখানে তো অনেক দুজনের তো মিচুরি হয়ে গেছে, কারণ থানার মধ্যে দিলে তো থানা তো কোনো শব্দ করতে না, হেরার ব্যাপার এটা আমরা কিটা করুম
না না না, আপনি আপনি থানার দিয়া দেন দরকার হইলে। আপনি যদি মনে করেন যে আপনারা আর পঞ্চায়েত লেভেলে বা আপনারা আর মানে পার্টি লেভেলে যদি এটা না রাখতেন চান, আপনারা থানার দিয়ে দেন দরকার হইলে, এতে করে আমরা লাগে আরো সুবিধা হইব, বুঝছেন নি? কিরকম আমরা তখন তো আমরা থানার তো থানার কথাবার্তা হইব।
বুঝছে। এখন আমরা যে মনে করেন খোলা ফানি দূরে যখন থানাত গেলে তো এটা তো থানা লাতো করবে আমরা বিশ হাজার দাও পঁচিশ হাজার টাকা তো এটা আমরা দেখুম। আসলে তো এটা অনেক সমস্যা না, টাকা পয়সারও তো ব্যাপার আছে।
না না, এটা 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 কোনো সমস্যা নাই, টাকা পয়সা যা ম্যানেজ করেন এটা আমরা করবো, কথাটা বুঝছেন নি?
কারণ
আপনারা শুধু ইয়ে করেন, কথাটা বুঝছেন নাকি? এটা
আমরা ফোলা ফানি যদি টাকা পয়সা দাবি করে তাই ফোলা ফান্ডের আমি করতে পারবো।
আপনারা পোলা ফাইনারে খুশি করানোর দায়িত্ব আমরার, এটা কথা দিলাম, আপনারা খুশি করানোর দায়িত্ব আমরার, কথাটা বুঝছেন নি?
আচ্ছা আচ্ছা। এমনি ছেলেরা এমনি বলতে আমি তো সঙ্গে দেখছি না, ছেলেরা তো একদম লম্বা ছোট দেখলাম।
আমরা অ্যাকচুয়ালি আমরা মানে ওই তার ফেসবুক প্রোফাইল না কিতা বাইর করে এসে একটু শুধু প্রোফাইল পিকচারটাই কত দেখছি, আর কিচ্ছুই দেখা যায় না, সব কেমনে কিতা করে রাখছে কইতারি না। এও এটা বাইর করে দেখছি যে কষ্ট হয়েছে, আর কিচ্ছুই দেখছি না বলার আমরা, বুঝছেন নি?
বুঝছি বুঝছি।
কারণ আপনারা আর শুনেন, আপনারা লাগে কি করন এটা আমরা আয়াসিরা আপনারা লাগে আমরা করবো, ঠিক আছে? এটার লাগে আপনি নিশ্চিন্ত থাকেন। কারণ শুধু ভাই একটা পরিবার বাঁচানোর লাগে এত মানে আকুতি মিনতি করতেছি, কথাটা বুঝছেন নি? মানে একটা পরিবার বাচ্চা যাক নষ্ট হওয়ার আগে, বুঝছেন নি? একটা পরিবার মানে রক্ষাকরণ বাঁচানটা কেউর মানে মানে একটা কিটা জানেন, এটা এটা বোঝাই না, বুঝেন মুখে দিয়ে আইতাছে না, আইতাছে না, আমার কেমনে বোঝাবো এখন? মানে
মহিলার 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 বাড়িটা কি আপনারা এখানে আছে?
না না, মহিলার ভাই আইসে না, মহিলার ভাই সেদিকে তারা আত্মীয় স্বজন লইয়ে সেদিকে মানে এদিকে সেদিকে ইয়ে করতে আছে, মানে কোনানে কোনানে কিতা আসে বিষয় তারার বন্ধু বান্ধব এদিকে এদিকে খোঁজ খবর করতে আছে,
তাই তো জঘন্য না, তাই তো মেয়েটার কথা একবার লইয়া কইতাছে,
একবার লাগিয়েও কইতাছে না তো। আরে দাদা মায়াটা মায়াটা মানে আমরা যদি কোন আর কি মায়াটারে লই আমু দরকার, মানে এটা আনতাম চাইতাছি না আর কি, মায়াটার বাচ্চা মায়া পাঁচ বছর ছ ছ বছর হয়েছে না, পাঁচ সাড়ে চারি পাঁচ বছর বয়স, বুঝলেন?
তাই তো
কালকার থেকে কান্নাকাটি যে শুরু করছে বাচ্চা মাইয়া, এটার দিকে দেখলে দাদা মনটা স্থির রাখুন জানা, বুঝছেন? হাজার গুণা মাফ করন যায় বাচ্চাটার দিকে দেখলে, হাজার গুণা মাফ করন যাবো।
তাই তো কালকে।
আপনারা একটু দেখবেন নি দাদা, আমরা আপনারা ইয়েটা আমরা বুঝতে আছি, আমরা আপনার দিকে আমরা যেমন আপনারা ইয়ে করবেন আমরা লক্ষ্য রাখুন, বুঝলেন? আমরা আমরা শুধু পরিবারটা বাঁচাই দেন দাদা, আমরা কোনো কিছু চাইতাছি না আর।
আচ্ছা ঠিক আছে, আমি পোলাপানের সঙ্গে কথা কইয়ে দেখি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে দাদা, হ্যাঁ তাহলে আমরা বাইরে আছি। হ্যাঁ দাদা,
না অক্ষণে পারে না, আমরা পোলাপানে কিটা কই দেখি না, আন্তাজি ফুদা পারাইয়া কোন দিকে যাইবেন না যাইবেন বুঝছেন না?
না না আমরা আগাইতে আগাইতে আমরা তো ইয়েনতে আগরতলা আগরতলা তেল ফেরত তেললাম ওরা, বুঝলেন না?
না না অক্ষণ না, আমরা শিওর হয়ে লই বুঝছেন, কারণ এটা কারণ এটা পাড়িগত ব্যাপার আছে, থানার ব্যাপার আছে, গ্রামের পরে গ্রামের দূষিত হইব না কোনো, আমরা ফিটে ফিটা অত বার করে দিই যে আমরা শিওর হইয়া এরপরে আমরা জানাবো বুঝছেন নি?
আচ্ছা
কারণ এটি অনেক একটা মেচুরি ব্যবস্থা, এটি বেজাল আছে
ম্যাচুরিটি বয়স দাদা বুঝি, আপনি একটা জিনিস একটু মানে ইয়ে করে দেখেন আর কি, যে এটা একটা ফ্যামিলির প্রশ্ন, একটা বাচ্চার প্রশ্ন, এদিক দিয়ে একটু লক্ষ্য রাখেন।
বুঝছেন নি? কারণ এখন মনে করেন মহিলাটার বাড়ি কি আপনার সাবরুম নি না কিটা জানি কইলো যে কি উদয়পুর নি না কিটা।
জানি।
এ বাবার বাড়ি কোনা না সাবরুম।
ও না, সাই তাই হের যে আগে স্বামী
ওই স্বামীর বাড়ি হয়েছে উদয়পুর হোলাকেত।
হলাকেত। আচ্ছা আচ্ছা, ও না বুঝছেন না, তাহলে আমরা পোলা ফাইন বইয়া কথা কই দেখি না কিতা কই, বুঝছেন না?
দাদা একটু মানে এটা এমন ভাবে একটু করেন যাতে আগে আটকানে আটকে রেখে সেটা এরপর বাকি কথা আপনারা কোন আপনারা দরকার হলে আপনারা আরো আধা ঘন্টা পরে কনফার্ম করেন যাইতাম, বুঝছেন নি?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা জানাইলে পরে আইবেন আর কি, এর আগে আইেন না।
হ্যাঁ দাদা, দরকার হলে যে সময় আপনারা একটু আগে আটকানোর ব্যবস্থা করেন দাদা। আপনার মানে কেমনে কইতাম কোন আপনারে, মানে আপনার কাছে রিকোয়েস্ট করতেছি মাথা ভাই ধরে কই দাদা, মানে একটু পরিবারটা একটু বাঁচাইয়া দেন, বুঝছেন নি? আপনার দিকে বাকিটা আমরা পরে ইয়ে করুম, বুঝছেন নি?
বুঝছি, আসলে তো একটা মহিলা আপনার নষ্ট হয়ে গেছে, এটা আবার নিয়েও কিতা করবেন, এটা আমরা গ্রামের মহিলারা।
কারণ দাদা কিটা করুন কর না, বাচ্চাটা তো বাচ্চাটার দিকে দেখতে তো সংসারটা তো টিকে দইব না, আমরা তো এটা ভুল হিসেবে মান্য নেবো, এটা তো আমরা কইতেই আছি, বুঝছেন না?
বুঝছি বুঝছি।
কারণ ভুল একটা কইরা লাইছে, সব ভুলেরই তো মাফ আছে না, আমরা একটা ভুলের লেখা নিলে আমরা মাফ করে তুমি কোনো সমস্যা নাই, তবুও সংসারটা ঠিক থাকবে তারা।
আরে আবার দ্বিতীয়বারও যদি আবার এমন করে।
না দ্বিতীয়বার একটা এটা তখন এটা সেইভাবে বুঝাইয়া রাখ ইয়ে করে রাখতে রাখা হইব, বুঝছেন না? কারণ এখন যেহেতু মানে আইবো মানে বুঝাইয়া আনা হইব, তখন আর নেক্সট টাইম বুঝবো না সবকিছু, সমাজ দুনিয়া কি আছে কি চলতেছে এটা তো বুঝবো, বুঝছেন না? মানুষ এক ভুল কি আর বারবার করেনি।
আচ্ছা ঠিক আছে, আমরা খোলা মানে বইয়া কথা কই এরপরে জানাবো, কেমন?
হ্যাঁ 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 দাদা একটু তাহলে একটু তাড়াতাড়ি করেন, হ্যাঁ, আর আটকানোর ব্যবস্থাটা আগে করেন। ঠিক আছে দাদা।
ঠিক আছে।
হুম হুম।